নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন যে ভিডিওটি আপনারা দেখছেন এটা সম্পূর্ণ দেশের ভিডিও। আমার বোন আমাকে এই ভিডিওটি পাঠিয়েছিল তার একটিই কারণ যে দেশে তো ভীষণভাবে গরম পড়েছে, তো সেই জন্য আর কি ভীষণ বৃষ্টি নেমেছে, হাওয়া বইছে, সেই জন্য আর কি ভিডিওটা করে পাঠিয়েছে যে দেখ দিদি আজকে একটু শান্তি মতো ঘুমাতে পারবো। তো যাই হোক, তো এখানে তো মোটামুটি চেন্নাইয়ে ওই ঠিক ধরুন আটত্রিশ, কোনো দিন ছত্রিশ বা চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম ডিগ্রিতে তাপমাত্রা যাচ্ছে। আর দেশে তো ভীষণই গরম, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো এখন ঠিক ওই সন্ধে সাড়ে সাতটার মতো বাজে, আর ভীষণভাবে না ফুচকা খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই ভাবলাম বাড়িতেই চটপট করে একটু আলু মাখাটা করে নিই, আর ফুচকার প্যাকেটটা পাশেই যে দোকান আছে ওখান থেকে কিনে নিয়ে আসবো। কেননা বাইরে যদি ফুচকা খায় না খুব একটা পছন্দ হয় না, তার কারণ এই সাউথ ইন্ডিয়ানদের না একটু ফুচকার টক জলটা একদমই অন্যরকম স্বাদ, আর আলুতে এরা তেমন কিচ্ছু মাখায় না, শুধুমাত্র একটু পেঁয়াজ আর সেদ্ধ ছোলা, ব্যাস এতটুকুই, আর কিছুই দেয় না। আর আমরা তো বাঙালি, আমাদের বাঙালিদের ফুচকা মানে বেশ ভালো করে একটু চাট না হলে ফুচকা যেন ঠিক খেয়ে হয় না। তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। আর বড় বড় যখন মলে যাই সেখানে গিয়ে ফুচকা খেয়ে দেখেছি মোটামুটি স্বাদটা অনেকটাই ভালো লাগে, তারপরেও পাঁচ থেকে ছটা ফুচকা ওই ষাট থেকে সত্তর টাকা প্লেট নেয়। এইভাবে তো খেয়ে পোষায় না, মানে পাঁচ ছটা ফুচকা সত্তর আশি টাকা যখন টাকা গুনি, ওই প্লেটটা একদমই মন ভরে না, আরও খেতে ইচ্ছে হয়। আর অতগুলো টাকা দিয়ে ওই কয়েকটা ফুচকা খাওয়ার মতো কোনো মানেই হয় না। তো যাই হোক, বাড়িতেই সব কিছু বানিয়ে ফেললাম, একদম রেডি করে ফেলেছি। তো এখন হচ্ছে তিনজনে মিলে ফুচকা খেতে বসবো। আর আমার রাহিও এখন করে কিন্তু ফুচকা খাওয়াটা শিখে গেছে, মানে টক জল দিয়েই ফুচকা খায়, ও অতটা আলু টালু পছন্দ করে না। আর এই যে দোকান থেকে প্যাকেটটা আনা হয়েছে, এখানে মোটামুটি ওই চল্লিশটা মতো ফুচকা আছে, ওই পঞ্চাশ থেকে বা পঞ্চান্ন টাকা এরকমই দাম নিয়েছে। তো এখানে ফুচকাগুলো দেখুন কি সুন্দর, একদম খাস্তা, দেখেই বুঝতে পারছেন, একটু ভেঙেও দেখালাম। তো বাড়িতে হলে কি হয়, একটু বেশি বেশি খাওয়া যায়, আবার আলুটা বেশি বেশি ভরে খাওয়া যায়। তো আমি এখানে এই যে টক জলটা এত সুন্দর হয়েছিল, পরে যখন এডিট করছি আবারও খাওয়ার ইচ্ছে হচ্ছে আর কি। তো যাই হোক, ফুচকাগুলো কিন্তু দারুণ ছিল, সন্ধ্যের খাওয়াটা আমাদের একদম জমে গিয়েছিল।
তো এখানে পুরো ফুচকাটা আমরা শেষ করতে পারিনি, আরও বেশ কিছুটা তুলে রেখে দিয়েছিলাম। আর এখানে আপনাদের দেখে কার কার জিভে জল আসছে একটু কমেন্টে জানাবেন। জিভে জল আসার কথাটা উল্লেখ করলাম তার একটিই কারণ, ফুচকা দেখলে কেউ যদি খায় আমার দেখেই খেতে ইচ্ছে হয়, কেন আমি বুঝতে পারি না। মানে টক জিনিস দেখলে খুব যে খেতে ইচ্ছে হয় তা না, ফুচকা দেখলেই খেতে ইচ্ছে হয়। তো যাই হোক, তারপর ফুচকা টুচকা খাওয়ার পরে একদম এই যে বসে পড়েছি, টুকটাক বাজারহাট করা হয়েছিল সেগুলো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই বাজারগুলো করা হয়েছিল একদমই ঠিক দুই তিন দিন আগে, আমার আর কি গোছানোই হচ্ছিল না, তাই ভাবলাম এখন একটু সময় আছে জট করে গুছিয়ে নিই। আর রাহির পাপা থাকলে কি হয়, রাহিকে নিয়ে একটু ব্যস্ত থাকে খেলাধুলাতে, আর আমারও আর কি কাজকর্ম করতে একটু সুবিধেই হয়। তো এদিকে দেখুন, এই যে প্রথমে কয়েকটা কয়েকটা মানে গ্লাস বাটি দেখালাম। তো এখানে হচ্ছে আমার একটু খুবই দরকার ছিল, বাড়িতে যে স্টিলের জিনিসগুলো ব্যবহার করছি ওগুলো মোটামুটি একটু ওই স্টিলের গ্লাস হলে যেরকম হয় না, ওপর দিকটা একটু ভেঙে যায় বা অথবা সেই স্টিলের জিনিস একটু কেটে যায়, ঠিক ওরকম হয়ে গেছে। সেই কারণে আর কি ওগুলো আমাকে একদম বাদ দিতে হয়েছে। তো সেই জন্য আর কি একটু ভালো ভালো দেখেই দুটো গ্লাস দুটো বাটি নিলাম, আর থালাও নিয়েছিলাম, হচ্ছে সেটা আমি পরে শেয়ার করছি। তো এদিকে এই যে সংসারের জিনিসপত্র, রাহির খাবার দাবার, মানে আর কি টুকিটাকি একটা মাসে যা যা লাগবে সব কিছুই নিলাম। তাছাড়াও বাড়িতে সব কিছু মোটামুটি রয়েছে, তেল টেল মশলা টশলা সবই আছে। আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই আর কি জিনিসপত্র কিনেছি। আর এদিকে মোটামুটি দেশ থেকে চলে এসেছি বেশ কয়েকদিন হলো, আর রাহিকে এখন স্কুলে ভর্তি করাবো। তো সেই জন্য আর কি মাত্র দুই তিন দিনের মধ্যে আমরা হচ্ছে রাহির পাপা একটু কাজটা কম থাকলে, কাজে একটু চাপ আছে, তো কাজটা কম থাকলে আর কি অ্যাডমিশান করাতে যাব স্কুলে। তো অনেকটা বড় বলবো না, খুব ছোট বলবো না, সবেমাত্র রাহির বয়স দু বছর আট মাস। ভেবেছিলাম তিন বছরে ভর্তি করাবো, তো তিন বছর যতক্ষণ ভর্তি করাবো ততক্ষণে আবার হাফ ক্লাস হয়ে যাবে। তো ভর্তি করাতে করাতে মোটামুটি সাড়ে তিন বছর সময় লাগবে। তো সেই জন্য ভাবলাম কি এই সময়টাতেই ভর্তি করব। তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তো ওটা পরের কথা। এখানে দেখতেই পেলেন প্রচুর বাজারহাট করেছি। যাই হোক, বিলটাকে সরিয়ে রাখলাম। তো বাজারপত্র গুছিয়ে রাতে খাওয়ার একদম হালকা, এখানে চিকেন স্টু আর অল্প একটু ভাত। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।